ও জামাই, তোমার তো ইনাই বাড়ি, তাহলে এত বড় ব্যাগ আনিয়েন কেনে?
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো।
1-2 মাস?
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই।
দেখ টুম্পা, যে বারে মাংস আনি, শালা জামাই সে বারে আসি হাজির হই যা। আজকাও মাংস আনিনু, আর এমন বুদ্ধি পাকায়াম আজকা, শালা জামাই কি করি টের পায়, মুইও দেখুম।
এবার ফের কি বুদ্ধি পাকালু?
তুই রান্নাটা শুরু কর। নে তো শালা জামাই এবার কি করি গন্ধ পায়, ইনা থাকি সেন্ট বার হবে আর পাইপ দি চলে যাবে বাঁশতলা। কেমন বুদ্ধিটা খাটাইয়াম।
কি কথা কন তোমরা?
না, কিছু কইনি তো আমরা। এই ঘর বাড়িলা নোংরা হয়ে তো ইলা একনা ঝাড় দি।
ও।
মাকড়সার জাল পড়ি গেলে।
এই জন্য কচি আমরা কি যে শব্দ করে বাইর থাকি শোনা পাই, ভ, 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 ভ। তো এইটা মেশিন কুনা পায়ান?
কিনি নিয়ে আয় জামাই এটা।
কিনি নিয়ান?
শালা জামাই, তোর জন্য 3000 টাকা খরচা করি মেশিনটা কিনবা হইল।
3000 টাকা মাত্র?
আমরা তো কইনি জামাই তোমাক 3000 টাকা।
ইখুনা তো মনে মনে কইলেন।
শালা জামাই মনের কথাও বুঝা পাই যা।
হ্যাঁ। 3000 টাকা তো আমাকে একটা নিবা হবে। ভালো তো পরিষ্কার হচ্ছে না? হ্যাঁ, আমরা তো টাকা পাই, আমাকে একটা নিবা হবে, তাহলে আমারও পরিষ্কার করার সুবিধা হবে। খুবই জঙ্গল হয়ে গেলে বাড়িখান, বাপ রে বাপ, এত জঙ্গল দিয়ে কি করি হয়, আমরা বুঝা পাই না।
জামাই বসো, আজকে আলুর ঝোল রান্না করি আই, আলুর ঝোল ভাত খাই যাবেন। জামাই আলুর ঝোলের কথা শুনে পালাই গেল।
হ্যাঁ, পালাই গেল মনে হয়।
হ্যাঁ, পালাই গেলে, পালাই গেলে। এবার আজকা শালা মন ভরায় খাওয়া হবে রে। হ্যাঁ। এই!
মাংস রান্না করিয়ান তোমরা?
ও, কড়াইটা ফের কুনা গেল? জামাই গেল তো গেল, কড়াইখানও নি পালাইল। বাপ।
না, খুব ভালো টেস্ট হয়। থাকো তাহলে, হ্যাঁ, আমরা গেনু।
নে তো এবার লাগাই দিও। বাস টুম্পা, একদম গেট টেট লাগাই দিনু। এবার পিঠো ভাজে, তুই মুই দুজনাই খামো। জামাই কি করে গন্ধ পায়। মোক যা আজকা আনন্দ লাগে না, মোক খুবই আনন্দ লাগে আজকা। যা, এই তো হই গেলে। এবার যা খাওয়া হবে, শান্তি মতো খামো আজকা। শালা জামাইয়ের অত্যাচারে খাওয়াই যায়নি। নে, ভাজেক। জামাই, হামরা কিন্তু পিঠো ভাজিনি।
তাহলে এলা?
এলা গুরু খাওয়া আটা ভাজি, গুরুর জন্য এলা।
আচ্ছা।
বাস, আর কোনো ভয় নাই। জামাই চলি গেলে এবার খালি তুই আর মুই পিঠো খামো।
হ্যাঁ।
চিন্তা নাই।
দরজাটা ভালো করে লাগাইছিস তো?
হ্যাঁ, হ্যাঁ, দরজা জানলা সব বন্ধ। তুই ভাজেক তো এবার ফটাফট, ভাজি নে খাই আমরা। হ্যাঁ, ফটাফট ভাজ। জামাইয়ের জন্য শালা খাওয়া যায়নি ভালো কথা। বাহ, তুই তাহলে ভাজেক, মুই চাখুং। কোন শান্তি করে আজকে খাওয়া যাবে পিঠো রে।
গুরু খাওয়া আটা এলা? ভালো টেস্ট।
হো জামাই, তোমরা ফের কখন আসলেন?
অনেকক্ষণ আগে।
তো জামাই, তাহলে বেটিকেও একদিন সাথে করে নিয়ে আসো পিঠা খাওয়া।
ভালো আছেন?
ও জামাই, তোমার তো ইনাই বাড়ি, তাহলে এত বড় ব্যাগ আনিয়েন কেনে?
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো।
1-2 মাস?
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো।
বাবা ভালো আছিস? বাবা ভালো আছিস?
হ্যাঁ।
হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। হ্যাঁ, 1-2 মাস থাকি যামো। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই। প্রতিদিন ভালো মন্দ চলবে, শ্বশুর বাড়ি আসিয়াই।
হ্যাঁ, বেটি ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি।
হ্যাঁ। বসেক বেটি, বসেক।
হ্যাঁ।
হ্যাঁ, বসো জামাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার বসবো নাই। আমার পিঠো দাও, পিঠো, পিঠো, পিঠো,
পিঠো দাও, পিঠো, ভোক লাগিয়া।
তোমার পিঠোলা তো তোমরা খাওয়া পান না, পিঠোলা দো, দো তোমার পিঠোলা, পিঠোলা দো, ছাড়ো। তোমার পিঠোলা তো তোমরা খাওয়া পান না, পিঠোলা দো।
কি হইল?
না মানে কিছু নাই, একটু খারাপ স্বপ্ন দেখিনু।
মা, কি করেন গে?
ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। আসো, আসো, ঘরত আসো।
আয়, চ, চ, চ। তাহলে কি খাওয়া দাওয়া করিয়ান?
হ্যাঁ।
হ্যাঁ, বসো, এনা বসো।
ঠিক আছে, হ্যাঁ। যাই হোক, খুব ভালো হইল। কেমন যে কাম দাম তোমার হইল?
তো জামাই বেটি আসিল, তো একটু মাংস টাংস নিয়ে আসো।
না, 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 আজকে ফের কেনে মাংস আনিবা যামো? জামাই তো কয়দিন থাকিবে, লাস্টের দিন মাংস আনিমো, কি কন জামাই?
ও, জামাই কোনা গিয়া?
চলো, আমরা যামো তোমার সঙ্গে মাংস আনবা। আসো।
আর পিঠে ভাজার জন্য গুড় আর তেল নিয়ে আসেন।
বাট! কি ব্যাপার, আজকে আবার মাংস কে আনিয়া?
কেন, তোর জামাই আনিয়া।
জামাই? আজকে সূর্যখান কোন পাকায় উঠিয়া, পূব পাকায় না পুচ্ছ পাকায়? না, ঠিকই তো আইকে পূব পাকায়। আজকে জামাই মাংস নিয়ে আসিয়া, অবাক কাণ্ড, সেই ব্যাপার।
আজ খাসির মাংস নিয়ে আসিনু। এই তো নাও, খাসির মাংস।
আচ্ছা।
হ্যাঁ। আজকে পোল্ট্রি নিয়ে আসি। যতদিন আমরা আছি, ততদিন চলবে ভালো মন্দ।
আজকে মাংস? কি ব্যাপার, জামাই প্রতিদিন মাংস আনে, জামাইয়ের লটারি নাগি গেইক নাকি? কোটি টাকা লটারি টটারি পায়া নাকি জামাই?
আজকে পাঙ্গাস মাছ নিয়ে আসিনু।
ওরে বাপ, জামাই আজকে তোমরা গোটা পাঙ্গাস নিয়ে চলে আসিয়ান?
হ্যাঁ। আরে বাপরে, ভারী। হ্যাঁ। তো, ভাতটা না উঠাই তো?
হ্যাঁ, তাহলে না হোক, খানদান হবে।
আচ্ছা, গোটা পোল্ট্রি নিয়ে আসিনু। ও, ভাতটা দিয়ান? ঠিক আছে, ভালো হবে পোল্ট্রিটা।
বাপ রে বাপ, জামাই ফের আজকাও মাংস নিয়ে আসিল, দারুণ ব্যাপার। আন, মোর ফের কি, এরকম বাজার করি মাংস আনিলে ফের এক মাস কেনে, এক বছর থাকলেও অসুবিধা নাই। চালাও প্রতিদিন মাংস।
ও কাকা, ও কাকা, কাকা, ও কাকা, ও কাকা, শুন, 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 শুন। কাকা, ও কাকা, কাকা, কি ব্যাপার? ডাকলেও শুনা পাইসনি, বাকি খাইলে ভুলে গেলিস নাকি?
হো, মুই ফের কবে তোর ঠিনা বাকি খানু গুর?
এক মাস ধরে তোর জামাই প্রতিদিন প্রতিদিন বাকিতে মাংস নিবা পাঠাইস। পয়সালা কে দেবে?
কি? জামাই প্রতিদিন প্রতিদিন মোর নামে মাংস বাকি নি গেলে?
হ্যাঁ, তুই তো পাঠাইস, কি এখন ঢং করিস নাকি?
না রে, মুই ছেঁচাই জানুং নি, ঢং না হয়।
অত কিছু মুই জানুং নি, পায়ের টাকা পাইলে হইল। এখন শ্বশুর জামাই মাংস খায় না, এখন
জামাই মোর চুনা মারি গেলে। ঠিক আছে, ধানলা বিচিনে তোক দি যাম গুর।
হ্যাঁ, বিকালের মধ্যে দি যাবো। ব্যবসা কি ডাউন হবে নাকি মোর তোর জন্য?
এ কাকা, ও কাকা, এ কাকা, মাছের বাকি পয়সা গিলা?
তোর ঠি মুই ফের মাছ কবে বাকি নিনু, আর ঠেকা করছিস?
আই, তোর জামাই দি মাছ গিলা নিয়ে গেলে।
হ্যাঁ? পাঙ্গাস মাছ খানো জামাই বাকি নিয়ে গেলে?
হ্যাঁ।
শালা জামাই তোর আজকা মুই।
এই কাকা, পয়সা গিলা দি যা।
এই দাঁড়া, বিকালে আসুং, আগে জামাইয়ের ব্যবস্থা করুং। জামাই, ও জামাই, জামাই!
কি হয়, চিল্লাছেন কেন?
জামাই কোনা গেল?
একনা বাড়ি চলে গেল।
জামাই চলে গেল বাড়িত?
কাকা, ও কাকা, কাকা, কি ব্যাপার? ডাকলেও শুনা পাইনি, বাকি খাইলে ভুলে গেলিস নাকি? তোর জামাই তুই এক মাস ধরে প্রতিদিন প্রতিদিন মাংস নিবা পাঠাইস।
কাকা, মাছের বাকি পয়সা গিলা?
এক মাস ধরে জামাই চুনা মারি চলে গেল। সর্বনাশ।